প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি দীপা খন্দকার, রান্নার এক্সপার্ট থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। মজাদার সব রেসিপি নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে আমার সাথে অতিথি হিসেবে আছেন মডেল এবং অভিনেতা সঞ্জু জন।
হ্যালো আপু, কেমন আছেন?
আমি আছি ভালো, আপনি কেমন আছেন?
জি ভালো।
আচ্ছা, আপনি তো অভিনেতা, মডেল, সেটার বাইরে আজকে আমাদের একটা কাজ, সেটা হচ্ছে রান্না। রান্নায় তো শুনেছি আপনি অনেক এক্সপার্ট। আমাদের দর্শকদের জন্য আজকে কি করে দেখাবেন?
আহ বরাবরই রান্না করতে অনেক পছন্দ করি। তো আজকে খুব ইজিলি আমি চেষ্টা করব যে বিফ স্টেক বানাতে।
আচ্ছা, বিফ স্টেক।
আহ জি, এইটা আসলে অনেক আহ, স্বাস্থ্যসম্মত একটা খাবার। আহ, যারা হয়তোবা ফিজিকের প্রতি অনেক কনসিয়াস, তারা এই খাবারটা অনেক পছন্দ করে।
হুম হুম, কনসিয়াস,
তো অল্প সময়ে কিভাবে আসলে বডিতে প্রোটিন ইনটেক করা যায় এটা, হ্যাঁ এক্স্যাক্টলি, হ্যাঁ সেজন্য আর কি চি- মানে চিন্তা করলাম যে বিফ স্টেকে, হ্যাঁ এটা করলে বেটার হয়।
অথবা ঝটপট একটা মিল রেডি করে ফেলা আর কি। স্টেকটাই ভালো হবে। শুরু করি আমরা। চুলাটা কি জ্বালিয়ে দিব?
ওকে, হ্যাঁ প্লিজ।
হুম
আমি চেষ্টা করি, দেখা যাক। আমার মা আজকে আমাকে বলবে দেখার পরে যে বাসায় তো কখনো রান্না করিস না, কিন্তু করি মাঝে মধ্যে। Okay fine. আমি যেটা করব হচ্ছে প্রথমে আমি একটু বাটার দিয়ে দিব।
হুম
Thank you.
হুম
এটা হতে হতে আমি যেটা করব, মাঝখানে একটু বিফটাকে আমি একটু ম্যারিনেট করে নিই।
হুম হুম বিফটা কি দিয়ে ম্যারিনেট করতে হবে?
সিম্পল, একটু ব্ল্যাক পেপার আর salt
Okay, only black pepper and salt.
And salt.
Solid একটা,
হ্যাঁ, ব্ল্যাক পেপার কিন্তু আসলে আহ, শরীরের জন্য অনেক ভালো, ভালো একটা ইনগ্রেডিয়েন্ট।
হুম, মানে বিফটা আমরা নিয়েছি উইদাউট বোন আর কি, সলিড একটা মাংস।
একদম, হ্যাঁ হ্যাঁ
আমাদের বাটারটা মেল্ট হয়ে গেছে।
হ্যাঁ, নাইস। আমি এর মধ্যে একটু গার্লিক দিয়ে দিব,
হুম হুম,
এটা ইউজ করছি। এই গার্লিকটা বেসিক্যালি হচ্ছে স্মেলের জন্য, খুব সুন্দর একটা স্মেল দিবে।
গার্লিক চপ। হুম, আর স্মেল হয় একটা খুব সুন্দর।
আর পসিবল হলে এই যে ম্যারিনেশনটা, যেটা এটা ফিফটিন টু টোয়েন্টি মিনিটস আগে করে রাখলে যেটা হবে টেস্টটা খুবই ভালো আসবে যখন আমরা করব।
হ্যাঁ, এখন আমরা এখন করে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এখন এখন করে দিব। বেসিক্যালি আমি এখন এটা আহ, দিয়ে দিচ্ছি। আমি এটা টু টু থ্রি মিনিটস রাখলে both side three minutes আর হচ্ছে ব্যাক সাইডে থ্রি মিনিটস রাখলে তো সুন্দর একটা টেক্সচার আসবে।
হুম হুম হুম
সো আমাদের একটু ওয়েট করতে হবে।
হ্যাঁ, অসুবিধা নাই। আচ্ছা, কি কাজ করছেন এখন?
এখন যেটা হচ্ছে আমার একটা ফিল্ম আসবে ভেরি সুন, সোলমেট নাম, এটা পোস্টের কাজ চলছে।
আচ্ছা, সিনেমা হলে আসবে না ওটিটি?
হ্যাঁ, আর না, ডেফিনেটলি সিনেমা হলে, দেন হচ্ছে ওটিটিতে আসবে।
আচ্ছা
সো সেইটা নিয়ে একটু ব্যস্ত আছি। ইভেন হচ্ছে পোস্টের কাজে আমি একটু ইনভলভ আছি, মানে লাইক ডিরেক্টরের সাথে থেকে থেকে কাজটা করছি।
আচ্ছা, হ্যাঁ।
সো যদি Bappi Khan, basically he is a drama director, বা এটা তার ফার্স্ট ফিল্ম।
ডিরেক্টর কে সোলমেটের? Bappi Khan. হুম হুম
আমার সাথে কো আর্টিস্ট হিসেবে আছে বিপাশা কবির খান, তাসকিন আহমেদ, আরও অনেকে আছেন।
হুম হুম
তো যেটা হচ্ছে যে একটা ভালো গল্পের সিনেমা, সবার পছন্দ হবে এ কারণে ভালো গল্প বলছি। এইটা বেসিক্যালি একটা হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফের গল্প, অনেকের জীবনের সাথে অনেক কিছু মিলে যাবে, মানে হ্যাঁ অনেক মেসেজ আছে এক্স্যাক্টলি।
মিলে যাবে, হ্যাঁ, জীবনধর্মী টাইপ।
তো দেখা যাক, সবকিছু ঠিক থাকলে হয়তোবা আমরা রিলিজ ডেটটাও জানিয়ে দেবো ভেরি সুন। তো এই বছর আর পসিবল হচ্ছে না, নেক্সট ইয়ারের মেবি যদি আমরা স্লট পাই ভ্যালেন্টাইন্সে, না হলে আফটার ভ্যালেন্টাইন্স।
এবছর নিশ্চয়ই আর হচ্ছে। আচ্ছা, হুম, আচ্ছা,
অলরেডি একটা সুন্দর স্মেল আসছে।
হ্যাঁ, খুব সুন্দর একটা স্মেল এসছে। এমনিতে কোনো মুভি কি রিলিজ হয়েছে বা কোনো নাটকে কাজ করছেন কিনা?
হ্যাঁ, এই বছর এই বছর আমার তিনটা সিনেমা রিলিজ হয়েছে। একটা হচ্ছে লোকাল, একটা হচ্ছে সুলতানপুর, আর অন্তর্জালে আমি একটা ক্যামিও করেছি।
হুম হুম আচ্ছা আচ্ছা
আর এর পাশাপাশি বিঞ্জে আমার একটা সিরিজ এসেছিল ইনফিনিটি সিজন টু। তো টুকটাক কাজ করছি। আর যে
আচ্ছা, তিনটা সিনেমাই খুব ভালো নাম করেছে আমরা যতদূর জানি।
হ্যাঁ,
তিনটা সিনেমার নামই শুনেছি এবং দর্শকরা পছন্দ করেছে, ভালো তিনটা মুভিতে অভিনয় করেছেন। তো হঠাৎ করে এই যে কেন বা কবে মনে হলো যে আমি অভিনেতা হতে চাই, এই সেক্টরটাতে কাজ করতে চাই?
basically I was a model.
আমার মনে হয় এটা উল্টে দেয়া দরকার বোধহয়, একটু বার্ন হয়ে যাচ্ছে।
হ্যাঁ, যেটা হচ্ছে যে হ্যাঁ কমছে, হ্যাঁ যেটা হচ্ছে আসলে আমার ব্যাকগ্রাউন্ডটা ছিল ফ্যাশন মডেলিং।
কমিয়ে দিব? হুম, ওকে।
দুই হাজার দশ বা এগারোর দিকে আসলে সিনেমার যে অফারটা আসে তখন একদমই প্রিপেয়ার ছিলাম না, হয়তো বা টিভিসি করছিলাম বা মিউজিক ভিডিওস করছিলাম, আর ফ্যাশন মডেলিং রিলেটেড যা ছিল তাই করছিলাম।
হুম হুম
বাট হঠাৎ করে যখন অফারটা আসলো, চিন্তা করলাম যেহেতু Entertainment এর সর্বোচ্চ স্থান হচ্ছে সিনেমা, বড় পর্দা, ট্রাই করে দেখতে পারি। তো ওই ট্রাই থেকেই আমার কাছে যখন স্ক্রিপ্ট আসলো, গল্পটা ভালো লাগলো, তো চিন্তা করলাম যে করি। তো প্রথম ফিল্ম করলাম, শুটিং হয়ে গেল।
আ দুই হাজার এগারোতে আ সিনেমা শুটিং করি, দুই হাজার বারোতে রিলিজ পায়। রিলিজের পরে আসলে বিশ্বাস করতে পারছিলাম যে ও আমি ফিল্ম করেছি।
<chuckles>
তখন পর্যন্ত সিরিয়াসনেসটা ছিল না ফিল্ম নিয়ে। আর আফটার রিলিজ যখন অনেকের কাছে শুনলাম যে না, তোমার ফিল্মেই আসলে ইনভলভমেন্টটা আরো বেশি দরকার বা এখানে ট্রাই করে দেখতে পারো। আফটার that মডেলিংটা আস্তে আস্তে কমিয়ে ফিল্মে ইনভলভ হয়ে গেলাম।
মানে এখন আমরা বলতে পারি যে মডেলিং এর চাইতে এখন ফিল্মের ইনভলভমেন্টটা বেশি ভালো লাগছে এখানে কাজ করতে।
এক্সাক্টলি। হ্যাঁ, মাঝে মধ্যে হয়তোবা কোনো ভালো ব্র্যান্ড হলে যে সুন্দর আ হয় না যে আ ভালো কাজ আসলে তখন একটু চিন্তা ভাবনা করি যে না, এই কাজটা করা যায়।
হুম হুম
এরকম আর কি। আমাদের কিন্তু এক সাইড অলমোস্ট খুব সুন্দর একটা কালার দিচ্ছে।
হুম অলমোস্ট ডান হয়ে গেছে, হ্যাঁ।
হ্যাঁ, সো আমি আমি চেষ্টা করব, আমাকে একটা ফর্ক দিলে ভালো হয়,
হ্যাঁ।
বা ওইটা better. Right right, thank you. সুন্দর একটা কালার চলে আসছে অলরেডি।
হুম হ্যাঁ, এই পাশটা খুব সুন্দর হয়ে গেছে। আমরা উল্টে দিলাম এবং আরেকটা পাশও হয়ে যাবে। আমার মনে হয় এখন আমরা একটা ছোট বিজ্ঞাপন বিরতি নিয়ে আসি, বাকি কথা পরে হবে। দর্শক, চলে যাচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতিতে, আমাদের সাথেই থাকুন। ফিরে এলাম বিজ্ঞাপন বিরতি থেকে রান্নার এক্সপার্টে। আচ্ছা, রান্না করতে কেমন লাগে বা ভালো লাগে কিনা, করা হয় কিনা?
আর ডেফিনেটলি রান্না করতে অনেক পছন্দ করি। এর পেছনে অনেক সুন্দর একটা গল্প আছে। গল্প বলতে কি, ইউজুয়াল যে দেখা যায় যে এই জিনিসটা আস- আসলে এসছে হচ্ছে গিয়ে আমার এসএসসির পর থেকে। আ দেখতাম যখন আম্মু আ দেখা গেল কোনো কাজে বা আ নানুর বাড়ি ঘুরতে গেল, বেড়াতে গেল, তখন বাসায় একা থাকলে যখন ক্ষুধা লাগতো চেষ্টা করতাম নতুন এমন কিছু করি যেটা আমি কখনো খাইনি, ট্রাই করে দেখি।
আচ্ছা আচ্ছা, এক্সপেরিমেন্ট করতে গিয়ে।
তো এরকম ট্রাই করতে করতে, হ্যাঁ, এক্সপেরিমেন্ট করতে গিয়ে দেখি যে যেটা রান্না করছি বেশ খেতে ভালোই লাগছে। তো চেষ্টা করা শুরু করলাম যে হ্যাঁ, আচ্ছা আজকে এটা ট্রাই করব, আচ্ছা আজকে এটা ট্রাই করব। আর আম্মু যখন বাসায় এসে দেখতো যে একদম সবকিছু এলোমেলো, হ্যাঁ, আম্মু বলতো তুই কি করিস বাসার মধ্যে একা থাকলে? আমি বলছি, রান্না ট্রাই করি। আমাকে রান্না করে খাওয়াস না কেন তাহলে? আমি বলছি তুমি আছো তাই করা হয় না। বাট মানে তখন থেকে আসলে আহ, রান্নার যে লোভ এইটা আর সামলাতে পারিনি, চেষ্টা করে যাচ্ছি।
<chuckles>
আর মেইনলি Cooking এর প্রতি আমার একটা আহ, মানে হয় না যে ক্রেভিংটা এসছে হচ্ছে করোনা থেকে।
আচ্ছা।
আ করোনায় দেখা গিয়েছে যে আমি ইন্ডিয়াতে সাড়ে তিন মাস আটকে ছিলাম। আ আনফরচুনেটলি একটা কাজে গিয়েছিলাম, আর তখনই আটকে যাই লকডাউনে। তখন যে হোটেলে ছিলাম আ সেখানে একটা ইন্ডাকশন কিনে দেখা গেল যে একটা রাইস কুকার আ এক দাদা আমাকে গিফট করে। তো ওই রাইস কুকারের মধ্যে আমার মনে হয় সাড়ে তিন চার মাসে এমন কোনো খাবার নেই যে আমি ট্রাই করিনি, রান্না করিনি। আর দেখা গেল যে সোশ্যাল মিডিয়াতে আ মাঝে, মাঝে প্রায় অনেক খাবারের আ ছবি আপলোড করতাম। তো অনেকে নক করতো যে ওয়াও! দেখতে ভাল লাগতেছে।
<laughs> মানে একটা ভালো ইয়ে হয়েছে ওই তিন মাস একটা নিজের মতো করে থাকা বা সবকিছু করার।
তো সেখান থেকে। হ্যাঁ। একদম, একদম। তো দেখা গেল যে তখন থেকে হ্যাঁ, রান্না করতে পারি এই জিনিসটা।
It's like a রিহ্যাব মনে হচ্ছে।
হ্যাঁ, একদমই, একদমই। মানে তখন মনে হচ্ছিল জীবনে আ আসলে একটা রুমে বন্দি থাকা আর রান্না করা ছাড়া আসলে কোন কাজ নেই।
<laughs> আর কোন কাজ ছিল না।
তো তখন থেকে হচ্ছে গিয়ে হয় না যে হ্যাঁ, আমি রান্না করতে পারি। এই, এই ব্যাপারটা নিজের মধ্যে কাজ করত। তো অ্যা যখন আমি আ Bangladesh এ ব্যাক করি, তখন দেখা গেল অনেক ফ্রেন্ডরা বলতো যে রান্না করে কবে খাওয়াবি?
হুম, হুম, হুম।
আমি বলছিলাম হ্যাঁ খাওয়াবো, বাসায় চলে আসিস। বা দেখা গেল যে কোনো ফ্রেন্ডের বাসায় আ বেড়াতে যেতাম, ওরা বলে যে প্লিজ কিচেন is yours, রান্না কর তুই।
<laughs>
এটা। আচ্ছা, বাই the way আমাদের আরেক পিঠ অলমোস্ট হয়ে গেছে। আমি একটু সাইড গুলো ই করব যেন আ মানে কাঁচা না থাকে।
হুম, হুম, হুম। স্টেকের তো আসলে আ মানে ওয়েল ডান অর রেয়ার যেকোনোভাবেই খাওয়া যায়।
হ্যাঁ। এ খাওয়া যায়। আ যারা আসলে হচ্ছে গিয়ে জুসি পার্টটা খেতে চায় না বা মানে হয় না অনেকের কাছে মনে হয় যে হ্যাঁ, স্টেকটা কাটার পরে দেখা যায় একটা সুন্দর একটা পিঙ্কি কালার চলে আসে বা একটা জুস বের হয়।
কাঁচা, কাঁচা রয়ে গেল বোধহয়। হ্যাঁ।
এইটা অনেকের কাছে মনে হয় যে এটা আসলে কাঁচা, খাওয়া যাবে না।
কাঁচা।
আর তারা চাইলে একটু ভালো করে কুক করলে হ্যাঁ, ওয়েল ডান করে খেতে পারে।
ভালো মতো ওয়েল ডান করে, হ্যাঁ।
আ যদিও আমার পছন্দ মিডিয়াম রেয়ার, আ মানে এখন আমি জানি না কে কিভাবে খাবে, বাট আমি চেষ্টা করব যে মিডিয়াম রেয়ারটা রাখার জন্য, কারণ আমি যখন এটাকে কাটবো সুন্দর একটা জুসি ব্যাপারটা যেন থাকে। আমার কাছে মনে হয় যা- যারা স্টেক পছন্দ করেন তারা টি-বোন স্টেকটা ট্রাই করে দেখতে পারে, কারণ আহ, দেখা যায় যে সলিড বিফ মিটটা পাওয়া যায়, শালনে একটু দেখা যায় যে রাবার পার্টটা থাকে, অনেকে হয়তো ওটা পছন্দও করে না।
হুম। হ্যাঁ। হ্যাঁ, একটু বেশি তখন উম টাইট মনে হয় আরকি।
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি।
আমাদের এটা অলমোস্ট হয়ে গেছে।
অলমোস্ট হয়ে গেছে বলা যায়।
তারপরে কি আমরা একটু ভেজিটেবল সাথে করব সাথে?
হ্যাঁ, ডেফিনেটলি ডেফিনেটলি।
হুম, কারণ শুধু স্টেকটা ভালো লাগে না স্টেকের।
হ্যাঁ, আমি যেটা করি এটা আ এই যে আমাদের যে অবশিষ্ট এই যে অয়েলটা আছে যেটার মধ্যে গার্লিক ফ্লেভারটা আছে, আমি যেটা করি আমার কাছে ভাল লাগে ওটার মধ্যে আমি করে ফেলি।
হ্যাঁ। ওটার মধ্যেই।
অনেকে হয়তোবা দেখা যাবে যে সল্টের যে ফ্লেভারটা এটা রিয়েল পাওয়ার জন্য দেখা গেল যে অন্য একটা ইয়ে প্যানের মধ্যে করতে পারে।
আপ- প্যানে আবার নতুন করে করছে। না, আমিও নরমালি যেমন ওয়েস্টেজ না করে হ্যাঁ, ও ওই ওইটা একটু বারবিকিউ টাইপের একটা ফ্লেভার চলে আসে তখন।
হ্যাঁ, এটা অন্যরকম একটা ফ্লে- ফ্লেভার দেয় সটে করলে। রাইট। হ্যাঁ হ্যাঁ।
ভালোই লাগে।
হুম, এটা আমাদের হয়ে গেছে।
আমাদের Almost done.
হুম।
দেখা যাচ্ছে এখানে একটু আ সাদা পার্ট দেখা যাচ্ছে Cause of fat.
হুম, হুম, হুম। হ্যাঁ।
হ্যাঁ।
বাট it's okay, ওটা খারাপ লাগছে না দেখতে। এটা হতে হতে আমরা নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতি। দর্শক, চলে যাচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতিতে, আমাদের সাথেই থাকুন। ফিরে এলাম বিজ্ঞাপন বিরতি থেকে রান্নার এক্সপার্টে। এটা আমার মনে হয় হ্যাঁ আমাদের হয়ে গেছে।
আচ্ছা আমি হ্যাঁ, আমি এটা এটা আ নামিয়ে ফেলছি। আমি এখানেই রাখবো এটা।
হুম হুম।
Steak almost done.
হ্যাঁ।
আপু যেটা বলছিলাম সেটার ম এটার মধ্যে আমি করে ফেলি সতে।
হুম হুম।
ওকে। আমার কাছে আছে ভেজিটেবল কিছু। সো আমি দিয়ে দিচ্ছি। আ চাইলে এটার মধ্যে আরো লাইক আ কলিফ্লাওয়ার, ব্রকলি, হ্যাঁ, বিনস এগুলো দিতে পারে যারা পছন্দ করে।
অন্যান্য, হ্যাঁ, অন্যান্য ভেজিটেবলও দেওয়া যাবে।
আমার অলমোস্ট ফ্লেভার আছে। এরপরেও আমি ফ্লেভারের জন্য হালকা কিছু গার্লিক দিয়ে দিব।
গার্লিক দিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, একটু মাশরুম টাশরুম দিলেও ভালো লাগবে।
হ্যাঁ, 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 হ্যাঁ। আমি হালকা একটু সল্ট দিয়ে দিব। এখন একটু দিচ্ছি।
পেপার। হুম
খুব সহজেই কিন্তু এই রান্নাটা হয়ে যায়।
হুম হুম।
যে কেউ চাইলে যেকোনো মুহূর্তে এই ভেজিটেবল সতে বা এই বিফ স্টেকটা করতে পারে।
খুব, হ্যাঁ, বাসায় আসলে অনেক সময় আমরা বলি যে একা একা কিছু নিজের জন্য করে খাওয়া হয় না, তাই ডায়েট করা হচ্ছে না।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
তো এটা কিন্তু খুবই শর্টকাট এবং মিনিটস টাইম।
এক্সাক্টলি। জাস্ট হ্যাঁ, টেন টু ফিফটিন মিনিটস কিন্তু এই দুই টা খাবার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
ইভেন চাইলে বিফ স্টেক না করে অ্যা চিকেন স্টেকও করতে পারে।
বা চিকেন স্টেক বা বিফ স্টেক আমরা যদি মানে স্লাইস করে জাস্ট একটু বিফ সল্ট আর পেপার দিয়ে ম্যারিনেট করে ফ্রিজেও রেখে দিতে পারি, বাইরে থেকে এসে চট করে এটা করে ফেলা যায়।
হ্যাঁ। তাহলে যেকোনো সময় করে হ্যাঁ, এক্সাক্টলি, এক্সাক্টলি। সুন্দর একটা কালার চলে আসছে অলরেডি।
চুলাটা বন্ধ করে দিব?
আর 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 এক মিনিট।
হুম হুম। তাহলে
কারণ হচ্ছে কি আ দেখা গেল যে আমি একটু ভেজ একটু হয় না যে আ কাঁচা, কাঁচা আমার একটু ভাল লাগে। কারণ হচ্ছে নিউট্রিশন এর একটা ফ্যাক্ট থাকে।
হুম হুম হুম।
আ নিউট্রিশনটা যদি কেউ পেতে চায় তাহলে একটু কাঁচা, কাঁচা হ্যাঁ, রাখতে পারে।
একটু কাঁচা কাঁচাটা ভালো, হ্যাঁ।
অনেকে দেখা যায় যে একটু কুকড মানে ভেজিটেবলটা পছন্দ করে।
জিনিস পছন্দ করে। হ্যাঁ। না, সতেটা একটু কাঁচা কাঁচাই ভালো লাগে।
হ্যাঁ, ভালো লাগে। এখন আমি অফ ক হ্যাঁ।
সতেটা আবার বেশি গলে গেলে ওইটা আবার ভালো লাগে না।
হ্যাঁ, এখন আমি অফ করে দিতে পারবো, সমস্যা নেই। কারণ অলরেডি হিটেড।
ডান।
আমার হ্যাঁ, আমি আমি স্টেকটা Exactly, exactly.
আমাদের বোধহয় এবার একটু স্টেকটা আমরা স্লাইস করে ফেলবো।
সি,
বাহ, ওয়েল, একদম প্রপারলি ওটা কুকড হয়ে গেছে। Very nice,
আমি এখানে অলরেডি গার্নিশ করা আছে, তাও আমি চেষ্টা করছি। সি, আমাদের স্টেকটা ডান। এখন আমি একটু সল্ট এটা এখানে দিয়ে দিব। আমি জানি না, আমি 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 শেফদের মতো করে ই করতে পারবো না, আমি একদম ন্যাচারাল যেটা বাসায় করি আমি সেভাবেই দিচ্ছি।
it's so colourful. হ্যাঁ, কোনো সমস্যা নেই। আমরা তো নাইনটি পার্সেন্ট মানুষ বাসাই করব,
এক্স্যাক্টলি.
বাট এটা খুবই সুন্দর হয়েছে এবং খুবই ভালো হয়েছে। বাহ,
So done
hmm,
and ready to serve. <laughs> Thank you.
thank you. দর্শক, মজাদার স্টেক উইথ সতে ভেজিটেবল তৈরি হয়ে গেল। সতে ভেজিটেবল এবং বিফ স্টেক তৈরি করতে কি কি উপকরণ লেগেছে দেখে নিচ্ছি আরও একবার।
বিফ স্টেক উইথ ভেজিটেবল তৈরীর উপকরণ: বিফ স্টেক দুশো পঞ্চাশ গ্রাম, বাটার পঞ্চাশ গ্রাম, কালো গোলমরিচের গুঁড়া পরিমাণ মতো, লবণ স্বাদ মতো, রসুন কুচি পরিমাণ মতো, মিক্সড ভেজিটেবল দুশো গ্রাম।
দেখে নিলাম উপকরণগুলো। জন, অনেক অনেক ধন্যবাদ আপনাকে, এত মজাদার ঝটপট হেলদি একটা রেসিপি আমাদের দর্শকদেরকে উপহার দিলেন।
আপনাকে অনেক ধন্যবাদ। অনেকদিন পরে রান্না করলাম, আমার কাছেও ভালো লাগছে। আর যদি আমার এই রেসিপি দেখে কেউ রান্না করে, ডেফিনেটলি ফিডব্যাক জানাবে যে আসলে কেমন। দেখা যাক।
নিশ্চয়ই খুব ভালো হবে। অনেক অনেক ধন্যবাদ।
Thank you so much.
দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো রেসিপি এবং নতুন কোনো অতিথিকে সাথে নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর অবশ্যই রান্নার এক্সপার্টের সাথেই থাকবেন।